रुको जरा, सबर करो।
একে নিয়ে শাকিব খান একটা মুভি করুক।
আমার ভালো লেগেছে তাকে।
এদেরকে বাংলা ভাষা কি বলা উচিত?
हाय हाय, इतना सुकून।
সহবাস করার জন্য পারফেক্ট।
তুমি সব কি বলছো?
সংসার করার জন্য নো পারফেক্ট। দেখো দেখো সিনালি করে কি।
रुको जरा, सबर करो।
আপু, আপনার ঘরে কাজের লোকটা কোথায়?
বলতে পারবো না।
উর্বর দুই পাহাড়, ভাগ্য তো তাহার যে করিয়াছে আহার। তোমার স্বামী কি জিনসিন খায়? আজকে আমার বাসর রাত। রূপের জগতে রূপের রাজরানী তুমি। আপুর মন দুইটা তো অনেক বড়।
এই উপরওয়ালা পাঠাইছে মারি করলে, বুঝি নেই দুনিয়াতে কি খেলা চলে।
तो चलिए शुरू करते हैं।
এটা কি গান হইল? একদিনের জন্য হলে তোমার জামাই বানাও।
रुको जरा, सबर करो।
সুন্দর বাড়ি গেট বড় হয়, ধন্যবাদ। আমার মতো কার কার কমেন্ট পড়ার রোগ আছে? যত বড় সেলিব্রিটি তত ছোট পোশাক।
আমাকে ভালো লাগে লাগবেই বা কেন, তোমার মন তো হিংসায় ভরা।
तो चलिए शुरू करते हैं।
তোমাকে খালি ভালো লাগে না, তোমাকে জীবনসঙ্গী করতে মন চায়।
हाय हाय, इतना सुकून।
হো বোন, তুই ঠিকই কইছস।
रुको जरा, सबर करो।
সবাই কেন শষা আপা বলে না জানা আমি।
মনে হচ্ছে তুমি সদ্য নবজাত শিশু, কিছুই বুঝো না, কিছুই জানো না।
ওরা কত ভালো, ফ্রিতে সবাইকে দেখতে দে। আমিও দেখছি, শরম করে আমার।
कौन सब्जेक्ट?
দেখে রেখে লাভ নাই, যা দেখার আগেই দেখে ফেলছি। লাগলে বলবেন, আছে আমার কাছে।
रुको जरा, सबर करो।
এই মাত্র লিঙ্কটা দেখে আসলাম।
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
আমি একমাত্র মানুষ যে ওর খারাপ ভিডিওটা দেখিনি। ভাবতে অবাক লাগে, এই মেয়ের সব কিছু আমি দেখছি।